হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গ্রামে থাকার একটা সুবিধা আছে জানো তো, প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু হলে পরে দিয়ে দেয়। তো একজনের বাড়িতে এঁচোড় হয়েছিল, তো একটা ছোট এঁচোড় দিয়ে গেছিল, টাটকা এঁচোড়। এটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। আর এদিকে টমেটোটা কেটে নিয়েছি। আর টমেটোর চাটনি করব বলে কড়াইয়ে তেল গরম করে একটু পাঁচফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা নরম হয়ে আসলে তারপরে আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, টমেটোর চাটনিতে আমি একটা মশলা ব্যবহার করি, যেটা হলো মেথি আর মৌরি, তেজপাতা আর একটু ধনিয়া হালকা কড়া কাঠখোলাতে নেড়ে গুঁড়ো করে নিই। আর এই দেখো পরিমাণ মতো যে যেমন মিষ্টি খায় সেরকম মিষ্টি দিয়ে দিতে হবে। তো মিষ্টিটা দেওয়ার পরে, মিষ্টি বলতে এখানে চিনিটা দিয়ে দিলাম। এবার টমেটোর চাটনিতে আমি কিন্তু সাধারণত এই মশলাটা খুব ব্যবহার করে থাকি। এই যে ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, এর একটা গন্ধ আছে খুব সুন্দর। আর আমি আগে থেকেই না তেলে একটুখানি কাজু আর কিশমিশটা একটু ভেজে রেখেছিলাম, সেটা আমি এই নামানোর সময় দিয়ে দিলাম। যাই হোক, চাটনি হয়ে যাওয়ার পরে কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইতেই আমি তেল গরম করে আলুগুলো ভেজে নেব এঁচোড়ের জন্য। একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকে কিন্তু এঁচোড়টা রান্না করছি আমি মাটনের চর্বি দিয়ে, মানে খাসির চর্বি দিয়ে। তো সেটা খুবই ভালো হয় যদি এঁচোড়গুলো ভাপানোর পরে যদি তেলে দিয়ে একটু ভেজে নেওয়া যায়, তাহলে সেই এঁচোড়টা খেতে কিন্তু খুব ভালো হয়। আজকে আমি রান্না করছি মাটনের চর্বি দিয়ে, মানে খাসির চর্বি দিয়ে এঁচোড়। তোমাদেরকে আগেই বলে নিয়েছি যে এই এখানে আমি এই দেখো আমি আলু আর এঁচোড়টা ভেজে রেখেছি, আর এদিকে মাটনের যে চর্বিটা সেটা কিছুটা আমি আলাদা করে, এটাকে আলাদা করে নিয়ে এসেছিল না, যেহেতু মাটন এনেছে তার সাথে কিছুটা চর্বি ছিল, তাই আমি সেখান থেকে তুলে নিয়েছিলাম যে শুধু শুধু এঁচোড় রান্না করবো, তো চর্বি দিয়েই এঁচোড়টা করি। গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কড়াইয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে পেঁয়াজটাকে নরম করবার জন্য আমি একটু লবণও দিয়েছিলাম। যাই হোক, পেঁয়াজটা দেখো নরম হয়ে এসেছে। আর এতে মশলা দেওয়ার জন্য আমি প্রথমে পেঁয়াজে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা আমি এখানে ব্যবহার করব, রসুন আর আদা আর কিছুটা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম।
সেটাও দিয়ে দেবো। এইবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোটা বেশ ভালো করে কষিয়ে নিলে পরে যখন তেল ছেড়ে আসে তখন তার রঙটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এই দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু দেখতে ভালো হয়। কারণ পরিমাণ মতো ঝাল বলতে আমি একটুখানি আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, এই যে সেই পেস্ট করাটা আমি দিয়ে দিলাম। আর সঙ্গে কিন্তু একটু ধনেও ছিল, দিয়ে যে সেটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে এই মশলাটার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো। মশলা কষাতে কষাতে তোমাদেরকে একটা কথা বলি, আমার ঘরে যে সাধারণ রান্নাঘরে রান্না হয় সেগুলো প্রত্যেকের রান্নাঘরেই হয়, কিন্তু আমার একটা শখ যে আমি কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আমি তোমাদেরকে দেখাই, আর কিছু না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, please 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 like comment করে দেবে। আর তোমাদের ভালোবাসা আমার এই পরিবার নিয়েই পথ চলা। যাই হোক, দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি খাসির চর্বিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। আর তারপরে ওই ভেজে রাখা আমি এঁচোড়টা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। আলুটা কিন্তু এখন দেবো না, মশলার সাথে যখন সব কিছু মিশে এসেছে তখনই আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই এঁচোড়ে এঁচোড়টা বেশ লাল লাল হয়ে গেছে না? হ্যাঁ, জলটা কিন্তু দিয়েছিলাম গরম করে, পাশের উনানেই মানে পাশের গ্যাসে ওভেনেই আমি একটু জল গরম করে রেখেছিলাম। দেখো কি সুন্দর রং এসেছে না? কেন রং এসেছে বলো তো? যখন আমি পেঁয়াজ আর টমেটোটা ভাজছিলাম না, তখনই যখন আমি একটুখানি চিনি ফেলে দিয়েছিলাম, সামান্য একটু চিনি, তো সেটাতে রংটা এত সুন্দর এসে গেছে। এই দেখো আলুগুলো ভেজে রেখেছি, এখন দেবো না, একটু ফুটে উঠলে ভালো করে তারপরে দেবো, না হলে আলুটা গলে যাবে। আলুটা গলে গেলে পরে ঝোলটার টেস্টটা না একটু অন্যরকম হয়ে যায়। এইবার দেখো লাস্টে আমি দিয়ে দিলাম সেই ভাজা আলুগুলো। এবার আমি তরকারিটা বেশ ভালো করে মাখো মাখো করে তারপরে নামিয়ে নেব। অনেকে কিন্তু এতে কেনা গরম মশলাও দিয়ে থাকে, কিন্তু আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি তোমাদেরকে বলেছি, ওটা আমি মাঝে মধ্যেই অনেক কিছু রান্নাতেই ব্যবহার করি, তো সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা নামিয়ে নেব। লবণটা দেখলাম না একটু চেখে কম আছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। আমি লবণ খুব কমই খাই, কিন্তু সবাই তো আর কম খায় না। এই দেখো কি সুন্দর হয়ে গেছে না, চর্বিগুলোও দেখা যাচ্ছে। চর্বিটা দিয়েছিলাম একটু দেরিতে মশলা কষানোর পরে, তবু চর্বিটা বোঝা যাচ্ছে। যাই হোক, রান্না তো হয়ে গেল এঁচোড়। এইবার মাটনটা রান্না করব। মটনটা আজকে চটজলদি রান্না করে ফেলবো, খুব তাড়াতাড়ি।
সময় একদম নষ্ট করলে হবে না, কারণ এঁচোড় রান্না করতে আজকে আমার অনেক সময় লেগে গেছে। এঁচোড়টা ঢেলে নিয়ে পাশে রেখে দিলাম। এদিকে কড়াই পরিষ্কার করে ওর ওই কড়াইতেই তেল গরম করে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে কুকারে আমি একটু ঘি দিয়েছি, দেওয়ার পরে মাটনটা দিয়েছি, তাতে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে মাটনটা একটু সেদ্ধ করে নেবো। সরি, আমি না ওখানে একটু লবণও দিয়েছিলাম, তোমাদেরকে বলতে ভুলে গেছি। যাই হোক, আলু ভাজাগুলো তুলে নিয়ে আমি এবার গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো তেলের পরে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নরম হতে হতে একটু সময় লাগবে বলে আমি লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দিলাম। ওখানে কিন্তু আমি কুকারের মধ্যে লবণ দিয়েছি, সেই জন্য এখানে সেই বুঝেই আমাকে পরিমাণ মতো লবণটা দিতে হবে। তাই দেখো পেঁয়াজটা কি তাড়াতাড়ি নরম হয়ে গেল না? হ্যাঁ বন্ধুরা, মাটন রান্না করতে সময় লাগে ঠিক আছে, কিন্তু চটজলদিও রান্না করা যায়। কি করবে যখন তোমার বাড়িতে আত্মীয় স্বজন চলে এসেছে, তুমি তখন কি করবে? যাই হোক, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। টমেটো কুচির সাথে ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এদিকে একটুখানি জিরার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দেখো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এই দেখো এদিকে মাটনটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা কষানো হয়ে গেলে মটনটা ঢেলে দেবো। তারপরে যখন ফুটে উঠেছে দেখো আজকে হবে মটনের পাতলা ঝোল। ওই জুসি শুদ্ধই মটনটা আমি দিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর তেল ভেসে উঠেছে পাতলা ঝোলে, আর দেখতে লাল লাল, হ্যাঁ একদম লাল লাল মটনের ঝোল। এইভাবে খুব তাড়াতাড়ি তুমি রান্না করতে পারো। যদি তোমার বাড়িতে আত্মীয় আসে, এইভাবে একবার তাড়াতাড়ি করে রান্না করো, সে কিন্তু খেয়ে তোমার প্রশংসাই করবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।